জিতলে ফাইনালে, হারলেই বাদ, এমন কঠিন সমীকরণের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে খেলতে নামে বাংলাদেশ। ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। এ ম্যাচেও নেই বাংলাদেশের নিয়মিত অধিনায়ক লিটন দাস। ভারতের ম্যাচের মতো আজও শুরুতে ফিল্ডিং করতে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নামা পাকিস্তানকে শুরুতেই চেপে ধরে একাদশে ফেরা তাসকিন। আগের বলে 4 হাঁকানো সাহেবজাদাকে পরের বলে আউট করেন তাসকিন। তাসকিনের পর একাদশে ফেরা শেখ মেহেদিও থেমে থাকেননি, ফেরান সাইম আইয়ুবকে। 0 রানে এই ব্যাটার ফিরলে 5 রানেই 2 উইকেট হারায় পাকিস্তান। তখন ব্যাটে এসে চাপ সামলে নিতে থাকেন পাক অধিনায়ক। তবে বলে এসে উল্টো ফখরকে ফিরিয়ে চাপ আরও বাড়ান রিশাদ হোসেন। তখন শিষ্যর এমন বোলিং আর সেলিব্রেশন দেখে হাসতে থাকেন স্পিন কোচ মুস্তাক। হাত উঁচিয়ে ম্যানেজার নাফিস ইকবালকে দেখাচ্ছিলেন, দেখো সে কেমন সেলিব্রেশন করছে, যা দেখে হাসতেছিলেন নাফিস ইকবালও। দাঁড়ান, কই যান, চমক তো এখনো শেষ হয়নি। পরের ওভারে এসে আরো একটা উইকেট তুলে নেন রিশাদ হোসেন। এবার ফেরান হোসাইন তালাতকে। তাতে 33 রানে 4 উইকেট হারায় পাকিস্তান। এরপর মোস্তাফিজ অধিনায়ক সালমান আলী আগাকে আউট করেন, আর ব্যাটে এসে ধুমধারাক্কা কয়েকটা ছক্কা হাঁকানো শাহিন শাহ আফ্রিদি ফিরলে 71 রানে 6 উইকেট হারায় পাকিস্তান। যেখানে কয়েকটা ক্যাচ মিস না হলে হয়তো আজ 100 রান করতে পারত না পাকিস্তান। তবে হারিস, ফাহিম আশরাফ আর মোহাম্মদ নওয়াজের দায়িত্বশীল ইনিংসে বাংলাদেশকে 136 রানের লক্ষ্য দেয় পাকিস্তান। ফাইনালে উঠতে বাংলাদেশকে তা টপকে যেতে হবে। শুভকামনা বাংলাদেশ।